হ্যালো এভরিওয়ান, দেখো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? বহরমপুর যাচ্ছি। গলার আমার অবস্থা একদমই খারাপ, আর গলাটা না শুনলেই ভালো হয়, আর গলার অবস্থা একদমই খারাপ।
বাই বাই। ও বলছে বাই।
তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি বহরমপুর। আমার ভাই বলছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আমরা এখনো টোটো পাইনি, তাই হয় আমাদের রাস্তা থেকে টোটো পাওয়াই যায় না।
ভিডিও করছে দেখ।
দেখো যে রাস্তাতে হাঁটছি, কি আর করবো, দেখি কোথায় গিয়ে টোটোটা পাই। যখনই যাই তখন এরকমই হয়, যেখানেই যাই না কেন। আমাদের এখান থেকে যে একটা টোটো আসছে নাকি, না তো গাড়ি আসছে।
আমি যখন সেলাই যেতাম তখনও তাই হতো।
হ্যাঁ টোটো পাওয়াই যায় না এখান থেকে। দেখো আমরা টোটো পেয়ে গেছি, আমি একা না, এখানটাতে ওইদিকে আছে ওরা। এই যে ওখানটাতে ওরা বসে আছে, এদিকে বসলে ঝিকুনিটা বেশি লাগে, সেই কারণে ওদিকে বসে আছে। মাম্মাম মাম্মাম আমাকে তো ভুলে গেছিস, আমিও যাচ্ছি।
তারপর আমরা চলে গেছিলাম আমার বাবার বাড়িতে মাম্মামকে রাখার জন্য। তো মাম্মামকে মার কাছে রাখবো, তো তারপরে রেখে আমরা তারপরে বেরোবো, ওর থেকে লুকিয়ে লুকিয়ে বেরোবো। কারণ এই যা গরম পড়েছে, ওকে সব জায়গায় এখন নিয়ে যাওয়া সম্ভব না। এত গরমের মধ্যে ও বাইরে বেরোলে অস্বস্তি বোধ করবে, আর ওকে নিয়ে গিয়েও আমরাও ঠিকভাবে কোনো কিছু করতে পারবো না। সেই কারণে ওকে মার কাছে রেখে, যেহেতু আমাদের বাড়িতে আর একটা বাচ্চা আছে, সেই কারণে দুটো বাচ্চা একসাথে বাড়িতে রাখলে খুব কষ্টকর হয়ে যায়, মানে সামলাতে পারবে না। তো তার জন্য ওকে মার আমার মার কাছে রেখে আমরা চলে এসেছিলাম স্টেশনে। এটা হচ্ছে কাশিমবাজার স্টেশন। তো আমরা ট্রেনে করে যাচ্ছিলাম। আর ওখানটাতে একটা ওখানটাতে একটা জেঠিমা জিজ্ঞেস করছিল যে, আমার যাকে জিজ্ঞেস করছিল যে তোমরা কি দুই বোন? তো বলছিল যে না, আমরা দুই যা। তো তারপরে বলছিল যে কে বড়, তুমি বড় না ও বড়? তো বলছিল যে ও বড়। তো আবার ওকে ঘুরিয়ে বলছে যে তোমাকেই দেখে বড় লাগছে। তো এরকমটা সবাই বলে, আমার যাকেই বড় বলে আর আমাকেই ছোট বলে। আর তারপরে এই যে এখানটাতে একটু, তারপরে আমরা ও উনি আমাদের সাথে যাবে বলে আমাদের সাথেই আসছিল। তারপর হঠাৎ কোথায় চলে গেল। তারপর আমরা এখানে যে ট্রেন ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেন যেহেতু আসেনি সেই কারণে বসেছিলাম। আর ট্রেনের ওই আওয়াজটা না কীরকম টাইপের যেন একটা দিয়েছে, মানে এত দিন ধরে ট্রেনে চাপি কোনোদিনও ওরকম একটা আওয়াজ শুনিনি, বিশ্বাস করো। তো তারপর আমরা স্টেশনে নেমে গেছিলাম।